যারা মিউজিক ভিডিও করতে চান বা ইউটিউবিং করতে চান, ফানি ভিডিও করতে চান, সব ধরনের কাজের জন্য is a best একটা camera Sony A seven C. Original যে ক্যামেরাটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আঠারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ক্যামেরা যদি নিতে চান অবশ্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু কিউআর কোড করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। অরিজিনাল পণ্য কিন্তু রেজিস্ট্রেশন অবশ্যই করা যাবে, যদি না করা যায় তাহলে বুঝতে হবে পণ্যটা আগে ইউজ হয়েছে। আর জেনুইন পণ্যতে কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। ওইটার সাথে কিন্তু সনির একটি টি শার্ট আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। অরিজিনাল অফিসিয়াল পণ্যের সাথে কিন্তু সনির একটি T shirt, original T shirt একটি গিফট পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এ সেভেন সি ক্যামেরাটার দাম কমলো নাকি বাড়লো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to YouTube channel Digital collection. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা দেখতে পারতেছেন আমার হাতে কিন্তু Sony A seven C, Sony A seven C ক্যামেরাটা আজকে আমরা আনবক্সিং করব। তার পাশাপাশি এটার আপডেট প্রাইস দিব। আমাদের শোরুমে কিন্তু অ্যাকশন ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা এবং মিররলেস ক্যামেরা পাওয়া যায়। এখানে কিন্তু সনির সব ধরনের বডি কিন্তু অ্যাভেলেবেল। বন্ধুরা দেখতে পারতেছেন এই ডেস্কে কিন্তু সনির সব ধরনের বডি কিন্তু অ্যাভেলেবেল এবং লেন্স কিন্তু অ্যাভেলেবেল, জি মাস্টার লেন্সও অ্যাভেলেবেল। এখানে কিন্তু নিউ যে ভার্সনের লেন্সগুলো সনি চলে আসে চব্বিশ থেকে পঞ্চাশ এমএম দেখতে পারতেছেন, টোয়েন্টি ফোর থেকে ফিফটি এমএম এখানে দেখতে পারতেছেন সব ধরনের লেন্স কিন্তু অ্যাভেলেবেল। নাইনটি এমএম কি লেন্স লাগবে নাই বলতে কোনো শব্দ নাই। এখানে চব্বিশ সত্তর G master fifty mm one point two দেখতে পারতেছেন, fifty mm one point two এবং চব্বিশ সত্তর two point eight, eighty five, thirty five, twenty four mm G master সব ধরনের লেন্স কিন্তু অ্যাভেলেবেল। এখানে কিন্তু চব্বিশ সত্তর লেন্সও কিন্তু অ্যাভেলেবেল, চব্বিশ সত্তর তার পাশাপাশি চব্বিশ পঞ্চাশ সব ধরনের লেন্স কিন্তু অ্যাভেলেবেল, ষোলো পঁয়ত্রিশ সব ধরনের বডি এবং লেন্স অ্যাভেলেবেল। অরিজিনাল যে ক্যামেরাটা, ক্যামেরার মধ্যে কিন্তু আঠারো মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল সিঙ্গাপুরি, তার পাশাপাশি মেড ইন থাইল্যান্ড। এখানে কিন্তু দেখতে পারতেছেন কিউআর কোড দিয়ে স্ক্যানিং করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি রেজিস্ট্রেশন হয় তাহলে বুঝতে হবে পণ্যটা অরিজিনাল জিনেন, আর যদি না হয় পণ্যটা আগে ইউজ হয়েছে অথবা আগে রেজিস্ট্রেশন করা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা কথা না বেরিয়ে চলুন তাহলে আজকে আমরা আনবক্সিং করব Sony A seven C. Sony A seven C full frame বডিটা আনবক্সিং করব এবং এটা আপডেট প্রাইস দেবো। এটার সাথে কিন্তু অফিসিয়াল অরিজিনাল একটি টি শার্ট আপনারা গিফট পেয়ে যাচ্ছেন বন্ধুরা। অফিসিয়াল অরিজিনাল একটি টি শার্ট কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। কথা না বেরিয়ে চলুন তাহলে আজকে আমরা আনবক্সিং করব সনি এ সেভেন সি ক্যামেরাটা। সনি এ সেভেন সি ক্যামেরাটা আনবক্সিং করবো এবং এটা আপডেট প্রাইস দেবো। আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকে পণ্য নিতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং নাম ঠিকানা নাম্বারটা এস এম এস করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারতেছেন।
অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেল। আমার হাতে কিন্তু প্রথমে ইউজার ম্যানুয়াল গাইড চলে আসছে, দেখতে পাচ্ছেন ইউজার ম্যানুয়াল গাইড চলে আসছে। বডিটা বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে কিন্তু আমার হাতে বডি চলে আসলো বন্ধুরা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোস চমৎকার একটা বডি। বিশ্বাস করেন হাতে না নিলে বোঝা যাবে না আসলে এটা কি জিনিস। ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়, একেবারে ব্ল্যাকের মধ্যে কিন্তু সিলভার, গর্জিয়াস একটা পণ্য। আপনি চাইলে কিন্তু একেবারে ব্ল্যাক নিতে পারেন, আবার চাইলে সিলভার ব্ল্যাক দুইটা মিলে আপনি নিতে পারেন। সিলভার এবং ব্ল্যাক দুইটা বডি কিন্তু অ্যাভেলেবেল। এখানে কিন্তু নিখিলটা দেখেন একদম স্টিল গোল্ডেন কালার, চিকচিক করে, মনে হয় যে মনে হয় যে এটা গোল্ড, একেবারে ফুললি মাথা নষ্ট করার মতো একটা বডি বন্ধুরা। এখানে মুডগুলা কিন্তু দেওয়া আছে, মেড ইন থাইল্যান্ড, একদম ফুল মাথা নষ্ট করার মতো একটা বডি। মেমোরি স্লটটা কিন্তু এখানে যে কোনো ধরনের মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন, ইউএসবি কেবল ইউজ করতে পারবেন, হেডফোন ইউজ করবেন হেডফোন ইউজ করতে পারেন, সব ধরনের অপশন কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু বি ফাইন্ডারটা দেওয়া আছে সেন্সর সহ, যে কোনো ধরনের ফ্ল্যাশও আপনারা ইউজ করতে পারেন। Sony A seven C, Sony A seven C full frame যে বডিটা, বডিটার আপডেট প্রাইস যদি আমি বলতে চাই এই মুহূর্তে মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এই মুহূর্তে সনি এ সেভেন সি বডিটার আপডেট প্রাইস এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ এন্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথা রাখবেন বন্ধুরা। তো বন্ধুরা কি কি পাচ্ছেন সনি এ সেভেন সি বডিটার সাথে, ওইটা যদি এক এক ঝলক দেখাই আমি। সনি এ সেভেন সি লেখা কিন্তু একটি বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন, একটি কিন্তু চার্জার পেয়ে যাচ্ছেন, দেখতে পারতেছেন একটি কিন্তু চার্জার পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল কিন্তু একটি ব্যাটারি পাচ্ছেন, অরিজিনাল কিন্তু একটি ব্যাটারি পাচ্ছেন এবং একটি কিন্তু ইউএসবি কেবল আপনারা পেয়ে যাচ্ছেন, একটি কিন্তু ইউএসবি কেবলও পাচ্ছেন এবং এসি কর্ড পাচ্ছেন। দেখেন দুইটা এসি কর্ডও কিন্তু সাথে পাচ্ছেন, এগুলোই কিন্তু সাধারণত থাকে। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকের মতো এখানে বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।